হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, 2024 সালের বছরের শেষ একাদশী ব্রত পালিত হবে আগামীকাল 11ই ডিসেম্বর বুধবার। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত হল মোক্ষদা একাদশী, অর্থাৎ অগ্রহায়ণ মাসের মোক্ষদা একাদশী ব্রত পালিত হবে আগামীকাল 11ই ডিসেম্বর বুধবারে। তো ভক্তবৃন্দ, বছরের শেষ একাদশী তিথিতে 11ই ডিসেম্বর আবার পালিত হবে গীতা জয়ন্তী মহা উৎসব। এই পবিত্র তিথির দিনেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন। তো ভক্তবৃন্দ, মোক্ষদা একাদশী ও গীতা জয়ন্তী উৎসব একই দিনে অর্থাৎ বুধবারে পালিত হবে। তো সেক্ষেত্রে ভক্তগণ, পূর্ণময় এই শুভ দিনে আপনি একাদশীর দিন কি কি খাবেন এবং কি করবেন সেগুলো অবশ্যই আগে আমাদের জেনে নেওয়া প্রয়োজন। তো ভক্তবৃন্দ, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সাথে ভক্তগণ, আমরা আরও জেনে নেব এই মোক্ষদা একাদশীর অপূর্ব মাহাত্ম্য কথাটি। তাহলে চলুন জেনে নেওয়া যাক জীবনে সুখ ও সমৃদ্ধি আনতে মোক্ষদা একাদশীর সম্পূর্ণ দিনটি ও উপবাস যেভাবে পালন করবেন। ব্রতশ্রেষ্ঠ একাদশী শ্রীহরির অত্যন্তই প্রিয়। যে ব্যক্তি মঙ্গলময়ী এই মোক্ষদা একাদশী ব্রত পালন করবে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং সে মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রত এতই পূর্ণদায়িনী যে ভগবান স্বয়ং বলেছেন, এই মোক্ষদা একাদশী ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না, অর্থাৎ কোটি কোটি পূর্ণপ্রদ এই মহাব্রত। তো যে সকল ভক্তবৃন্দরা আপনারা যারা আমিষ খাবার খান তারা সকলেই কিন্তু আপনারা একাদশীর 3 দিন সম্পূর্ণভাবে আমিষ খাবার ত্যাগ করবেন। আপনারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী ও দ্বাদশী এই 3 দিন আমিষ খাবার একদমই খাবেন না, শুদ্ধ নিরামিষ আহার করবেন। সকল কৃষ্ণ ভক্তরাই দশমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে পূজা করে ব্রতের সংকল্প করবেন। আর ভক্তবৃন্দ, দশমীর দিন রাতে অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং রাত্রি 12টার মধ্যে খাবার গ্রহণ কাজ সুসম্পন্ন করে নেবেন। এবং পরদিন অর্থাৎ একাদশীর দিন বুধবার পালন করবেন মোক্ষদা একাদশী ব্রত। তো ভক্তবৃন্দ, এই মোক্ষদা একাদশীতে বেশ কিছু খাবার কিন্তু একাদশীর দিন একদমই গ্রহণ করা যাবে না, না হলে একাদশী ব্রতটি ভঙ্গ হয়ে যেতে পারে। তো চলুন দেরি না করে জেনে নেওয়া যাক মোক্ষদা একাদশীর দিন আপনি কি খাবার খেতে পারবেন এবং কি পারবেন না সেই সমস্ত বিষয়গুলি। কৃষ্ণ ভক্তবৃন্দ, সাধারণত একাদশীর দিন ফলমূল ও বেশ কিছু সবজি এবং দুধ খাওয়া যায়, তবে একাদশীর দিন পঞ্চ রবি শস্য অবশ্যই সকলকেই বর্জন করে চলতে হবে।
একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতেই খাবার গ্রহণ করার পর আপনারা অবশ্যই দাঁত ব্রাশ করে নেবেন, অর্থাৎ দন্ত মাজন করে নেবেন। এবং একাদশীর দিন একাদশীর মাহাত্ম্য কথাটি ভক্তবৃন্দদের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ বা শ্রবণ করতে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন একাদশীর দিন শান্তি পরিবেশ বজায় রাখার। ভুলেও কলহ বিবাদে জড়িয়ে পড়বেন না, এতে সংসারে কালো অন্ধকার নেমে আসবে এবং আপনার ওপর মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে ফিরে যেতে পারে। ভক্তবৃন্দ, মোক্ষদা একাদশীর দিন পঞ্চ রবি শস্যর মধ্যে রয়েছে ধান জাতীয় সকল প্রকার খাদ্য কিন্তু একদমই গ্রহণ করা যাবে না, যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, পিঠা, চালের পিঠা, খই ইত্যাদি খাওয়া যাবে না। সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি উপরঙ্ক পঞ্চ রবিশস্য যে কোনো একটিও একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হবে। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি, সব রকম বিস্কুট, হরলিক্স ইত্যাদি একাদশীতে গ্রহণ করা যাবে না। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকালাই, খেসারি, মুসুরি, ছোলা, মটরশুঁটি, বরবটি, শিম গ্রহণ করা যাবে না। একাদশীর উপবাসে সাদা লবণ খাওয়া নিষিদ্ধ। একাদশীর উপবাসে সাদা লবণের পরিবর্তে সিন্ধুক লবণ বা রক সল্ট খেতে পারেন। এছাড়াও একাদশীর দিন কিন্তু বেগুন খাওয়া নিষিদ্ধ করা হয়েছে। তাছাড়াও পেঁয়াজ, রসুন, অ্যালকোহল, মাছ, মাংস সবকিছুই একাদশীতে বর্জনীয়। একাদশীতে ভাত গ্রহণ করা যাবে না, অর্থাৎ একাদশীতে কেউ অন্য খাবার গ্রহণ করলে কিন্তু সেই ব্যক্তির একাদশী ব্রতটি সম্পূর্ণভাবে ভঙ্গ হয়ে যাবে। এছাড়াও ভক্তবৃন্দ, একাদশীতে পান খাওয়া নিষিদ্ধ। পান খেলে মানুষের মনে রজগুণের প্রবণতা বাড়ায়, তাই পান, চা, পান, বিড়ি একাদশীতে খাওয়া যাবে না। এছাড়াও একাদশীতে চুলে শ্যাম্পু, তেল দিতে নেই। এই দিন নখ কাটা নিষিদ্ধ, অর্থাৎ খড়খম্ব একেবারে নিষিদ্ধ। ভক্তগণ, মোক্ষদা একাদশীর দিন যেহেতু গীতা জয়ন্তী, তাই এই দিন আপনারা গীতা ভাগবত পাঠ করবেন বা শ্রবণ করবেন। মোক্ষদা একাদশীতে যদি কোনো ভক্ত গীতা দান করেন অন্য কোনো ভক্তকে, তবে সেই ভক্তের সকল বাধা বিপত্তি জীবন থেকে কেটে যাবে শ্রী গোবিন্দর কৃপায়। একাদশীর দিন গীতা পাঠ করবেন, মা লক্ষ্মী খুবই প্রসন্ন হবেন এই দিন। ভক্তবৃন্দ, এই মোক্ষদা একাদশী ও গীতা জয়ন্তী মহোৎসব যেহেতু একই দিনে পড়ছে, অর্থাৎ বুধবারে, তাই সেক্ষেত্রে ভক্তবৃন্দ অবশ্যই আপনারা যেহেতু একাদশী ব্রত পালন করছেন, তাই সন্ধ্যার সময় অবশ্যই বুধবার সন্ধ্যার সময় আপনারা অবশ্যই গীতা জয়ন্তীর উপলক্ষে ভগবানকে বিশেষ ভোগ লাগিয়ে পুজো করবেন এবং গীতা ভাগবত পাঠ করবেন। এতে শ্রী ভগবান খুবই প্রসন্ন হবেন। আর অবশ্যই ভক্তবৃন্দ একাদশীতে তুলসী গাছের সেবা পূজা অবশ্যই বেশি বেশি করবেন। তুলসী মাঞ্জুরি দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দর পূজা করবেন এবং তুলসী গাছের সেবা পূজা করবেন, তুলসীতে জল দান করবেন এবং এই দিন যত বেশি পারবেন তুলসী গাছ রোপণ করবেন। এক কথায় যাকে বলে ভক্তবৃন্দ, একাদশী তিথির দিনে নিজেকে সম্পূর্ণভাবে ভগবানের নাম গানে নিজেকে সম্পূর্ণরূপেই ব্যস্ত রাখবেন। তো ভক্তবৃন্দ, এবার আমরা শ্রবণ করে নেব এই মোক্ষদা একাদশীর অপূর্ব মাহাত্ম্য কথাটি। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মাঞ্জরি, ধূপ দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তবস্তুতি, নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অর্ধজনী প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সর্বগুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদঙ্গ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব।
আমার মতো পুত্র বর্তমানে থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালঙ্গ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মান্ধাতা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এই রকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী ব্রত পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলময়ী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্তই প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনারা সকলেই কিন্তু আগামী 11ই ডিসেম্বর আপনারা সকলেই বুধবার এই মোক্ষদা একাদশী ব্রতটি অবশ্যই অবশ্যই পালন করবেন এবং সম্পূর্ণ একাদশীর নিয়মবিধি অনুসারে আপনারা একাদশী ব্রতটি পালন করবেন। তাহলে একাদশীর পূর্ণফল আপনারা লাভ করতে সক্ষম হবেন এবং নিজে একাদশী ব্রত পালন করবেন এবং আশেপাশের সকল বন্ধু বান্ধব সকলকে একাদশী ব্রত পালনে উৎসাহ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।